যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎপুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার আর আমি বামন অবতার। আমি পরশুরাম আর আমি রামচন্দ্র ছিলাম। আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর।